শুনলে তাজ্জব হয়ে যাবেন, সারা পৃথিবীতে সবচেয়ে ঘুমের অবস্থা খারাপ এরকম দুইটা দেশের একটা হচ্ছে সাউথ কোরিয়া এবং আরেকটা হচ্ছে জাপান। এই দুই দেশের মানুষের ঘুমের অবস্থা সবচেয়ে খারাপ, তার মানে এরা ঠিকভাবে ঘুম এই দেশের মানুষের হচ্ছে না। এবং নির্মম সত্যি হচ্ছে এই পৃথিবীতে দুইটা দেশের সুইসাইডাল রেট সবচেয়ে বেশি, সেই দুইটা দেশে এই দুইটা দেশ সাউথ কোরিয়া এবং জাপান। এবং বিজ্ঞানীরা এখন বিশ্বাস করে ঘুম যদি ঠিকভাবে না হয় তখন কি হয় তার, তখন দেখা যায় তার স্ট্রেস বাড়তে থাকে। স্ট্রেস যখন বাড়তে থাকে তারপরে কি হয়, প্রোডাক্টিভিটি কমতে থাকে, ডিপ্রেশন বাড়তে থাকে। আর ডিপ্রেশনের পরের স্ট্রেস তো আমরা জানি, সুইসাইডাল টেন্ডেন্সিও কি হতে থাকে, বাড়তে থাকে। আচ্ছা, দুই হাজার উনিশ সালে Pennsylvania State University, Pennsylvania State ইউনিভার্সিটিতে দুই গ্রুপের স্টুডেন্টকে নিয়ে একটা রিসার্চ করা হয়। সেই রিসার্চের এক গ্রুপের স্টুডেন্টকে রেগুলার স্লিপের সুযোগ দেওয়া হয়, তাদের যতটুকু প্রয়োজন তারা ঘুমাতে পারবে। আরেক গ্রুপের স্টুডেন্টকে বাধ্য করা হয় যে পাঁচ ঘন্টার কম সময় তাদের ঘুমাতে হবে। এক্সপেরিমেন্টের অংশ এটা। টানা কয়েক সপ্তাহ এরকম এক্সপেরিমেন্ট করার পরে যেই গ্রুপের স্টুডেন্টদেরকে পাঁচ ঘন্টার কম সময় ঘুমানোর সুযোগ দেওয়া হয়েছে, দেখা গেল তাদের মেমোরির মধ্যে বড় রকমের প্রবলেম তৈরি হয়েছে। তারা মনে রাখার যে দক্ষতা সেইটার টেস্টে তাদের রেজাল্ট নিচের দিকে। শুধু তাই নয় শুধু তাই নয় তাদের শরীরের মধ্যে অনেকগুলো রোগেরও জীবাণু মানে রোগের অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। কিরকম দেখা যাচ্ছে তাদের রক্তের মধ্যে গ্লুকোজ লেভেল, রক্তের যে গ্লুকোজ লেভেল সেটাও বেড়ে গেছে। তখন বিজ্ঞানীরা খুঁজলো এদেরকে আমরা ঘুমাইতে দেই নাই, এটার সাথে গ্লুকোজ লেভেল বাড়লো, ব্যাপারটা কি? পরে দেখা গেল দুইটা হরমোন আছে, একটার নাম হচ্ছে লেপটিন এবং একটার নাম হচ্ছে গ্রেলিন। ঠিকভাবে যদি ঘুম না হয় তাহলে লেপটিন লো হয়, লেপটিন মানটা এল দিয়ে না লো, আর গ্রেলিন গ্রো হয়। এবং লেপটিন যদি লো হয় আর গ্রেলিন যদি গ্রো হয় তখন আপনার শুধু কার্বোহাইড্রেটের প্রতি আকর্ষণ বাড়বে, এবং কার্বোহাইড্রেট যখন খাবেন রক্তের মধ্যে গ্লুকোজ তৈরি হবে, ইনসুলিন এসে সেই গ্লুকোজটাকে কোষের মধ্যে ঢুকাবে, আবার আপনার হচ্ছে যে গ্লুকোজ খাইতে মন চাবে। ডায়াবেটিসের রোগী যে কারণে চিনি আর মিষ্টি খাইতে ইচ্ছা হয়, ঠিক সেই কন্ডিশন ঘুম না হলে একজন মানুষের মধ্যে তৈরি হয়। এবং এটার আলটিমেট রেজাল্ট কি দেখা যাবে, আস্তে আস্তে তার গ্লুকোজ লেভেল রক্তের মধ্যে বাড়বে, ডায়াবেটিসের দিকে যাবে। এবং ডায়াবেটিস হলে কি হবে, এরপরে ওবেসিটি, হাই ব্লাড প্রেশার, মাথা থেকে পা পর্যন্ত শরীরের সমস্ত জায়গায় প্রবলেম ক্রিয়েট হয়ে যাবে। দুই হাজার পনেরো থেকে সতেরো সালে হংকংয়ের একটা ইউনিভার্সিটিতে গবেষণা করে দেখা গেল জাস্ট ওয়ান নাইট, একটা রাতের ঘুম যদি ডিস্টার্ব হয় তাহলে ডিএনএর মধ্যে চেঞ্জ আসে। এবং বিজ্ঞানীরা এখন বিশ্বাস করে ঘুম ঠিকভাবে না হলে ডিএনএর পরিবর্তন হয় এবং আলটিমেটলি ক্যান্সার হয়। মেয়েদের ব্রেস্ট ক্যান্সার, ছেলেদের হচ্ছে প্রোস্টেট ক্যান্সারের জন্য ঘুম ঠিকভাবে না হওয়া এটাকে এখন বড় কারণ হিসেবে ধারণা করা হচ্ছে। যে কথা আমি বলছিলাম যে ছোট্ট ছেলে মেয়ে, এদের জন্য প্রথম তিন বছর, প্রথম পাঁচ বছর নিউরোজেনেসিটি, নিউরোপ্লাস্টিসিটির জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট। এই সময় যদি তারা স্ক্রিনের মধ্যে চলে যায়, আগে আমরা জানতাম বয়স বাড়লে ব্রেইনের সাইজ আস্তে আস্তে কমে, কিন্তু এখন বিজ্ঞানীরা দেখছেন যে স্ক্রিন টাইম যদি কারো বেশি হয় তখন তার ব্রেইনটা আস্তে আস্তে কি হয়, ছোট হয় এবং তার মেমোরির মধ্যে ভয়ানক ক্ষতির সম্মুখীন হয়। এই কারণে এখনকার ছেলে মেয়ে দেখবেন অনেকেই ঠিকভাবে রাতে ঘুমাতে পারছে না, ডিপ্রেশন, অ্যাংজাইটি, কোনো কিছু ভালো লাগতেছে না, মেজাজ অলওয়েজ গরম। আচ্ছা, এইটা থেকে বাঁচতে গেলে আমাদের ওই গুহার মধ্যে চলে যেতে হবে। নিশ্চয়ই খেয়াল আছে যে এক বিখ্যাত বিজ্ঞানী নিজেকে গুহার মধ্যে আবদ্ধ করে ফেলেছেন। সেই বিখ্যাত বিজ্ঞানীর নাম হচ্ছে ডক্টর ন্যাথানিয়েল ক্লাইটম্যান। কি নাম? ডক্টর ন্যাথানিয়েল ক্লাইটম্যান। ইনি হচ্ছেন ইন্টারন্যাশনাল স্লিপ রিসার্চের ফাদার। আমরা যে ঘুমাই না, কতক্ষণ ঘুমানো উচিত এবং ঘুমের মধ্যে কি কি টাইপ আছে, এটা এনার কারণেই আমরা এখন জানতে পেরেছি। এবং উনি বিয়াল্লিশ দিন কি আবিষ্কার করলেন সেটা আপনাদেরকে বলি। খুবই মজার ব্যাপার, উনি দেখলেন যে কোনো ঘড়ি টড়ি নাই, কিন্তু ওনার শরীর ঠিক রাত নয়টা থেকে দশটার মধ্যে মেলাটোনিন ক্ষরণ শুরু করে দিচ্ছে। মেলাটোনিন। আর অনেকে বলতে পারে নয়টা থেকে দশটা কেন, সেটার সাথে আবার খাদ্যেরও কিছু গুরুত্ব আছে, সেটা আমরা আরেক ভিডিওতে ইনশাল্লাহ ক্লিয়ার করব। ঠিক বারোটা থেকে তিনটা এই সময় দেখা যাচ্ছে তার মধ্যে ডিপ স্লিপ, সুন্দর একটা ঘুমের একটা পরিবেশ তৈরি হয়েছে। এবং চারটা থেকে সাড়ে চারটা এই সময় তার শরীরের মধ্যে কর্টিসল লেভেল বাড়ছে। কর্টিসল বাড়ার মানেই হচ্ছে ওই সময় আপনার ঘুম থেকে উঠে গিয়ে অ্যাক্টিভ হয়ে যাওয়া উচিত। ইসলামের সেই কথাটা নিশ্চয়ই মনে রয়েছে, দিনকে আমি বানিয়েছি হচ্ছে যে কাজের জন্য, রাতকে বানিয়েছি কি ঘুমের জন্য, বিশ্রামের জন্য। ঠিক চারটার দিকে আবার ব্রেইনের মধ্যে একটা ফ্রিকোয়েন্সি তৈরি হয়, যার নাম হচ্ছে আলফা ফ্রিকোয়েন্সি। এখন প্রশ্ন হতে পারে আলফা ফ্রিকোয়েন্সি কি? এটা হচ্ছে মস্তিষ্কের মধ্যে এমন একটা তরঙ্গ তৈরি হয় যেটার কম্পাঙ্ক হচ্ছে আট থেকে বারো হার্টজ, আর এটা ভোর চারটা থেকে সকাল আটটা নয়টা পর্যন্ত থাকে। এবং এই সময় আপনি এক ঘন্টায় যা পড়তে পারবেন, দিনের সকাল নয়টার পরে বিকাল সন্ধ্যা পর্যন্ত দেখা যাবে ভোরে এক ঘন্টায় যা পড়বেন, দিনে নয়টার পর থেকে দশটা বারোটা চোদ্দটা এইরকম সময়ে ওই পড়া পড়তে এক ঘন্টার পড়া পড়তে পাঁচ ঘন্টা লাগবে। তার মানে কেউ যদি ভোরে চার পাঁচ ঘন্টা পড়ে ফেলে, সারাদিনে আঠারো বিশ ঘন্টা পড়লে যে উপকার হবে সেই রকম উপকার সে পেয়ে যাবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আমাদের মাসেল যে অ্যাক্টিভিটি, সেটা দেখা যায় ঠিক লেট আফটারনুন, বিকাল বেলা হচ্ছে আমাদের মাসেলগুলো কি হয়ে যায়, অ্যাক্টিভ হয়ে যায়। এবং মাসেল অ্যাক্টিভ হয়ে যাওয়ার মানেই হচ্ছে যে ওই সময় যদি আমরা এক্সারসাইজ করি আমাদের শরীর সবচেয়ে বেশি লাভবান হবে। এবং আমরা যদি ইন্টারন্যাশনাল স্পোর্টসের দিকে তাকাই তাহলে দেখব সবচেয়ে ইমপ্রেসিভ রেকর্ডগুলো লেট আফটারনুনে হয়েছে। তাহলে যে জায়গায় আমরা ফিরে আসতে চাই সেটি হচ্ছে সমস্ত কারণের মূল কারণ হচ্ছে আমাদের শরীরের মধ্যে আল্লাহ একটা মাস্টার ক্লক সেট করেছেন। আল্লাহ কত হেল্পফুল আমাদের জন্য, এবং এই মাস্টার ক্লকটা আমাদের ব্রেইনের হাইপোথ্যালামাসের মধ্যে সেট করেছেন। এবং আধুনিক সময় আমরা জানি শরীরের মধ্যে যে লক্ষ লক্ষ কোটি কোটি সেল আছে না, এর মধ্যেও প্রত্যেকটা কোষের মধ্যে আলাদা আলাদা পেরিফেরাল ক্লক আল্লাহ সেট করেছেন। এই দুইটা ক্লক আল্লাহ সেট করেছেন মানুষকে বোঝানোর জন্য যে এই ক্লকের মধ্যে যে টাইম মেনটেন করা আছে, আমরা যদি সেই অনুযায়ী চলি তাহলে আমাদের ঠিকভাবে হচ্ছে ঘুম হবে, ঠিকভাবে খাদ্য গ্রহণ, ও খাদ্য গ্রহণের জন্য সবচেয়ে ভালো টাইম সেটাও বলেছে সকাল সাড়ে সাতটা থেকে শুরু করে সকাল আটটা। কেন? এই সময় আমাদের ওই যে গাট মাইক্রোবস, যে খাবার হজমের জন্য যে বিভিন্ন ব্যাকটেরিয়া, এরা ভালো করে অ্যাক্টিভ হয়। এবং দিনের মধ্যে সন্ধ্যার আগ পর্যন্ত আমাদের বা সন্ধ্যার একটু পর পর্যন্ত খাওয়া ভালো হজম হয়। এবং মোস্ট ইম্পর্টেন্ট রাত নয়টার দিকে বা সাড়ে আটটা নয়টা দশটার দিকে ঘুমিয়ে যাওয়া, চারটা পর্যন্ত ঘুমানো, চারটা থেকে আটটা পর্যন্ত পড়াশোনা, তারপরে সকালে নাস্তা করা, বিকালে এক্সারসাইজ করা, এই নিয়মগুলো যদি মানি এবং ছেলে মেয়েদের থেকে শুরু করে প্রত্যেকের কাছ থেকে ডিজিটাল ডিভাইসে দূরে সরিয়ে নেই, আশা করা যায় অসাধারণ জীবন আমরা উপভোগ করতে পারবো। এবং আল্লাহ আমাদের যে ইন্টারনাল ক্লক দিয়েছেন সেটা মেনটেন করলে একটা ইবাদত হবে। Thank you so much.